আমি আমার হয়তো সন্তানকে কোনো দিন নিতে পারবো না শখের মাসে আপনারা হয়তো শুনেছেন আমার জীবনের কী বিয়ে বিয়ে ঘটনা ঘটেছে আমার জীবনে আমার জীবনে যত আশা আকাঙ্ক্ষা যা সব কিছু ছিল সব আমি হারিয়েছি অনেক কষ্ট করে আপনারা জানেন আমার সন্তানকে আমি বড় করেছিল। সেই সদ্ভাবকে আমি হারিয়েছি আমার বিটি সিটি কলেজ থেকে মাস্টার্স করেছিল ও সব সময় ও মেধা তালিকা কোর্ট প্রেস করেছিল এবং সে গভর্নমেন্ট অফিসার হয়েছে আজ আমি নিঃস্ব কিসের জন্য বিশ্ব হয়েছে আপনারা হয়তো জানেন আমার মেয়েটা অক্সিজেনের অভাবেই আমার মেয়েটা মারা গেল যে সময় আমার বাসার অক্সিজেন প্রয়োজন ছিল আমার বাসার সবাই কপিটা আক্রান্ত আমার স্ত্রীও অক্সিজেন লেভেল নেমে গিয়েছিল আমার মেয়ে নেমে গিয়েছিল আমরা ভালো ছিলাম বিভিন্ন জনের কাছে ফোন করেছিলাম যে আমার অক্সিজেন খুব প্রয়োজন কি দুঃখের বিষয় দুইটা দুইটা অক্সিজেন পেয়েছিলাম সিলিন্ডার পেয়েছিলাম বিশ বাইশ হাজার টাকা করে বোধে নিয়েছিল চল্লিশ হাজার টাকার মতো করে আপনারা হয়তো জানেন চলচ্চিত্রের দুর আমাদের জন্য বিশেষ করে আমার জন্য খুব কষ্টসাধ্য হয়েছিল তারপরে নিয়েছিলাম তো ডাক্তার বললো দুই ঘন্টা পর পর অক্সিজেন লাগবে এক একটা সিলিন্ডার দুই ঘন্টা পর লাগে কিন্তু আমার জন্য খুব কষ্ট ছাত্র ছিল আমি বাংলাদেশ ছাত্র ছাত্রলীগের ওখান থেকে একটা সিলিন্ডার এনেছিলাম ওরা বিনা পয়সায় দিয়েছিল কিন্তু এই অক্সিজেনের অভাবে আমার মেটা পৃথিবী থেকে চলে গেল আমার মেয়েটা যাওয়ার সময় বলেছিল বাবা যদি তুমি আগে থেকে আমাকে অক্সিজেন দিতে পারতে তাহলে আমি হয়তো এই পৃথিবী থেকে চলে যেতাম না মেটা চলে গেল আমাকে পেতিপ করে আমাকে বেশ চোখ করে চলে গেল আর কোনো দিন আমাকে বাবা বলে লাগবে না আর আমার আদৌ সন্তানকে কোনোদিন আর বুকও দিতে পারবো না আজকে আমার এই দুঃখের ভিতরেও আমি সুখে আলো দেখতে পাচ্ছি হয়তো বা কেউ কোনো দিন আমার মতো হয়তো সন্তান হারাবে না অক্সিজেনের হবে আমাদের চলচ্চিত্রের প্রাণের মানুষ আমার অনেক শ্রদ্ধা হবে আমাদের খসরু ভাই অনেকে আদরের খসরু ভাই সে আজকে অক্সিজেন নিয়ে এসছে আমার মুখটা ভরে গেছে কিন্তু আমার তো সারা জীবনের নাই কান্না আমি কি দিয়ে বুঝবো তারপর এটা নিয়ে সান্ত্বনা দিতে আমার চলচ্চিত্র সবাই ভালো থাকে বেঁচে থাকে হয়তো আমি তাদের মাঝে আমার মেয়েকে খুঁজে পাব আমি আমি সবার শেষে আজকে এখানে আমার মাননীয় মন্ত্রী মহোদয় আসছে আমি আমাকে অনেকে দাম বলতে পারিনি আমি খুব প্রকাশ করছি আপনারা তো জানেন আমি আমি এখনো সুন্দরভাবে কথা বলতে পারি অনেক কিছু মনে রাখতে পারছি না আমি জানি না আর দিন চলচ্চিত্র নির্মাণ করতে পারবো কিটা পরিশেষে এই সাফল্য আমি কামনা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম